আসক্তি শূন্য হলে একটা লক্ষণ আসে, সেই লক্ষণটার নাম হলো নির্লিপ্ততা। লিপ্ততা মানে কি? লেপে যাওয়া। একটা মাটি, একটা মাটির ওপরে গোবর লেপে দিচ্ছ, সেই মাটি থেকে আর গোবরটাকে তুমি, গোবরের আস্তরণটাকে তুমি ছাড়াতে পারবে না। লিপ্ত, নির্লিপ্ত। ভগবান বলছেন নামে কর্মাণি লিম্পন্তি নামে কর্ম ফলে স্প্রিয়া, অর্থাৎ আমি লেপে যাই না। নামে কর্মে লিম্পন্তি, আমি কোনো কর্মে লেপে যাই না, সুতরাং আমি সবসময় নির্লিপ্ত। তো এই নির্লিপ্ততা বলে একটা বোধ তোমার কাছে আসবে। কি নির্লিপ্ততা বোধ? না, যখন তুমি দেখবে বাড়ির যে ছোটখাটো ওঠা পড়া, আনন্দ, হাসি, কান্না, ঠিক আছে, ভালো, কিন্তু দুঃখেষু অনুদ্বিগমনা সুখেষু বিগত স্পৃহা, বেশি দুঃখেও বেশি ভেঙে পড়ছো না, আর সুখেও বেশি আতিশয্য হচ্ছে না, হচ্ছে বা ভালো। এই ভাবটাকে বলা হয় নির্লিপ্ত ভাব। সবকিছুতেই মনে হবে তোমার ইচ্ছাই পূর্ণ হোক। বাড়িতে কারো জন্ম হলেও মনে হবে তোমার ইচ্ছাই পূর্ণ হোক, বাড়িতে কারো মৃত্যু হলেও মনে হবে তোমার ইচ্ছাই পূর্ণ হোক। তুমি প্রীতি চেয়েছো তাই আমার বাড়িতে একজন সন্তানের আগমন ঘটলো, তুমি প্রীতি চেয়েছো তাই আমার পরিবার থেকে একজন ব্যক্তি চিরতরে বিদায় নিল। এই বোধটা যখন তোমার আসবে, এই বোধটা যখন আমাদের আসবে, সেই বোধটাকে বলা হয় নির্লিপ্ততা বোধ। আসক্তি শূন্য হলে আমাদের মধ্যে একটা নির্লিপ্ততা বোধ আসে। লক্ষ্য করে একটু চেক করো যে তোমার মধ্যে নির্লিপ্ততা বোধ কতটা, কতটা তুমি ছাড়তে পারছো, কতটা তুমি সাংসারিক ওঠা পড়ার সাথে দুঃখ কষ্টে জড়িয়ে যাচ্ছ। পরম পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ, তিনি তার জীবদ্দশায় অনেক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন এবং তিনি রেঙ্গুনে একখানা বেশ বিশ্বমানের হাসপাতাল করেছিলেন। আপনারা জানেন অনেকে এই ঘটনাটা, আমি শুধু এখানে প্রসঙ্গক্রমে বলছি। বার্মাবাসী মানে মায়ানমারবাসীরা যথেষ্ট চিকিৎসা পেয়ে উপকৃত হচ্ছিল এবং এই হাসপাতাল চালনা করার দায়িত্ব ছিল রামকৃষ্ণ মিশনের ওপরে। রামকৃষ্ণ মিশনেরই প্রতিষ্ঠা, অনেক কষ্ট করে এই হাসপাতাল তৈরি করতে হয়েছিল, মহারাজ ছিলেন প্রধান। তো যখন মায়ানমার সরকার আদেশ দিলেন যে এখান থেকে আপনাদের সকলকে চলে যেতে হবে, শুনেছি, আমি যেটুকু পড়েছিলাম, স্বামী আত্মস্থানন্দজি একবার ওই হাসপাতালের বিল্ডিংটার দিকে তাকালেন, মুখে কোনো শব্দ নেই, চলে গেলেন। এর নাম নির্লিপ্ততা। এবং তারপরে আর ফিরেও তাকালেন না। স্বামী রঙ্গনাথানন্দজি করাচি ত্যাগ করলেন। প্রতিবেশী দেশ পাকিস্তানে তাণ্ডব হলো হিন্দুদের উপরে, বলা হলো রামকৃষ্ণ মিশনের শাখা গুটিয়ে দিতে হবে। রঙ্গনাথানন্দজি চলে এলেন, নির্লিপ্ততা। অথচ ওই শাখা ওখানে প্রতিষ্ঠা করতে কত কষ্ট করতে হয়েছিল বল দেখি। এইভাবে একটার পর একটা ঘটনাতেই তুমি বুঝতে পারবে তুমি কতটা নির্লিপ্ত। আমরা তো শ্রীরামকৃষ্ণের নির্লিপ্ততা নিয়ে দেখেইছিলাম, যখন মথুর বিশ্বাসের ছেলে বললেন যে হৃদয়কে বার করে দিতে হবে, তো ঠাকুর তখন কি বললেন? ঠাকুর শুনেছিলেন যে ঠাকুরকেও বার করে দিতে হবে। ঠাকুর কি করলেন? কাঁধে গামছাটা নিলেন, টুকটুক টুকটুক করে চলে গেলেন। দরজা দিয়ে যখন বেরোতে যাচ্ছেন তখন খবর পেয়েছেন। খবর পাওয়ার পরে আহ প্রণাম করে বলছেন, না না আপনাকে তো যেতে বলিনি, আপনি চলুন, আপনি ভেতরে যান, হৃদয় বাইরে যাবে। ও তুমি আমাকে বলনি, চলে গেল। কিন্তু হৃদয় যে চলে যাচ্ছে তার জন্য ঠাকুর কিন্তু একবারও আর্গুমেন্ট করলেন না যে না হৃদয়কে রাখো, ভাবার বিষয় আছে। যে আমরা কিন্তু আমাদের স্বজন পোষণের জন্য মানুষের সাথে লড়াই ঝগড়া করি, কেন আপনি আমার ছেলেকে রাখবেন না, আপনি কেন তাড়িয়ে দিচ্ছেন, আপনি কেন এই করছেন? রামকৃষ্ণ তো সন্তানের থেকে কোনো কম নয় ভাগ্যের হৃদয়। তথাপি রামকৃষ্ণ কিন্তু কিছুই মনে করলেন না, বললেন ও যেমন কর্ম করেছে ও তেমনি ফল পেয়েছে। এর নাম নির্লিপ্ততা। আসক্তি শূন্য হলে যে লক্ষণটি আমাদের আসে সেটার নাম হলো নির্লিপ্ততা।